এক গ্রামে থাকত এক পরিবার। সেই পরিবারে ছিল দুই ছেলে, এক মেয়ে। মেয়ের বিয়ে হয়ে গেছে। বর্তমানে দুই বৌমা ও তার দুই ছেলে। বয়স্ক বুড়িকে দুই ভাই ও তার বৌমারা কেউ ঠিকমতো দেখত না। একদিন দুই বউ মিলে পুকুরে বাসন ধুতে গেছিল। তারা দুজন মিলে বলাবলি করছিল।
ওর কাজ নেই, এইভাবে কি চলে নাকি? ওনাকে আর খেতে দিতে পারবো না। এমনিতেই কদিন ধরে কোনো কাজ নেই ওর। এখন আমার ভাগে থাকলেও এই কদিন তোমায় নিতে হবে দিদি, পরে আবার আমি নেব ওনাকে। না দিদি, আমাদেরও কোনো কাজ নেই। তোমার ভাগে আছে, তুমি নাও। আমার ভাগে যখন ছিল তখন আমি করেছি, এখন তো আর আমার ভাগে নেই যে আমি করব। তোমার ভাগে আছে, তুমি করো, আমাদেরও চলছে না।
আমার চ্যানেলের ভিডিওগুলো তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। যদি ভিডিওগুলো ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি অন করে রাখো।
এইভাবে দুই বউ আলোচনা করে। তারা দুজনে কেউই বুড়ি শাশুড়িকে খেতে দিতে চায় না। দুজনেই গল্প করতে করতে বাসন মাজে। তারপর বাসন মাজা হয়ে গেলেই বাড়ি ফিরে আসে। ছোট বউ একটু পরে যায়।
আজ মাঠে গেছিলাম। দাদা বলছিল মাকে দিয়ে জমিগুলো লিখিয়ে নিতে হবে, নইলে বোন এসে যদি ভাগ নেয় তাহলে গণ্ডগোল হয়ে যাবে। আমিও দেখি জমিগুলো নামে করে নেব, নইলে আবার পরে সমস্যা হবে।
হ্যাঁ, তাই করে নাও, না হলে যে না খেতে পেয়ে মরব। যদি সব জমি তোমার দাদাকে দিয়ে দেই তাহলে আমাদের কি হবে? তুমি শিগগির জমিগুলোর ব্যবস্থা করো।
Please subscribe my channel. বন্ধুরা, আমরা তো ভিডিও বানিয়ে চলেছি, কিন্তু এবার তোমাদের পালা শুধুমাত্র একটা সাবস্ক্রাইব করে পাশে থাকার। তাই বন্ধুরা, একটা লাইক ও সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন।
জমিগুলো লিখিয়ে নিতে হবে, বুঝলে গিন্নি? শুনলাম বোন আসবে। পরে যদি ওকে সব জমি দিয়ে দেই তাহলে আর আমাদের আর কিছুই থাকবে না। বোনের বিয়ের সময় এমনিতেই বেশিরভাগ বাবা বিক্রি করেছিল।
নিয়ে নেবে মানে কি? হ্যাঁ, এসব জমি আমাদের। আর তোমার মাও তেমন নয় বাবার জমিগুলো লিখিয়ে দিন, সেটা উনি করবেন না।
তাহলে এই জমিগুলো নিয়ে বুড়ি হয়ে করবেন কি? এগুলো বলতে গেলেই তোমার ভাই মনে করে আমরা লিখিয়ে নেব, এই জন্য কিছু বলি না।
আমার চ্যানেলের ভিডিওগুলো ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো আর বেল আইকনটি প্রেস করে রাখো।
আমি মাকে নিয়ে যাচ্ছি। তোমরা দিনকে দিন যা করছো মায়ের সাথে, উনি আর বাঁচবেন না। আর তাছাড়াও আমি জমিও লিখে নেব না, শুধু মাকে নিয়ে যাচ্ছে এই নরক থেকে। তোমাদের কাছে আমি আর রাখব না মাকে।
হ্যাঁ, নিয়ে যা। তবে জমি লিখিয়ে নেয়ার তাল করলে রক্ত গঙ্গা বয়ে যাবে, এই বলে দিলাম। ভালো মতো বুঝে নিয়ে যা। জমিগুলো শুধু দুই ভাইয়ের, এটা মনে রাখিস। এছাড়া কিছুই বলার নেই।